আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড RL 316 এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো মালয়েশিয়ার সর্বশেষ আপডেট নিয়ে। অনেকেই হচ্ছে আমাদেরকে বলে থাকেন মালয়েশিয়া এখন খুলছে না কেন, নাকি মালয়েশিয়া আবার সিন্ডিকেটের কবলে পড়তে যাচ্ছে। এই বিষয় নিয়ে সম্পূর্ণ কথা বলবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসলে ইতিপূর্বে আপনারা জেনেছেন মালয়েশিয়া শ্রমবাজার খুলবার জন্য দফা দফা মালয়েশিয়াতে একটা টিম আসছে, পরবর্তীতে বাংলাদেশে একটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে শুরু করে আমাদের ডক্টর ইউনূস সহ মালয়েশিয়া গিয়েছেন। দেন হচ্ছে মালয়েশিয়া থেকে চাওয়া হয়েছে হচ্ছে যাদের হচ্ছে 10,000 স্কোয়ার ফুট অফিস থেকে শুরু করে আরও যে যে রিকোয়ারমেন্টগুলো দিয়েছে সেই রিকোয়ারমেন্টগুলো হচ্ছে ফুলফিল আপ করে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে জমা দেওয়ার জন্য। তো হচ্ছে অনেকেই জমা দিয়েছে, তারপরেও কেন মালয়েশিয়া শ্রমবাজার খুলছে না, নাকি আবারও মালয়েশিয়া শ্রমবাজার সিন্ডিকেটের কবলে পড়তে যাচ্ছে? তা আসলে সিন্ডিকেটের কবলে পড়তে যাচ্ছে বলতে বিষয়টি এরকম না, মোটামুটি সিন্ডিকেটের মতো আবার উন্মুক্ত। তবে কিছু রিকোয়ারমেন্ট যারা ফুলফিল আপ করতে পারবে তারা হয়তো মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে কাজ করতে পারবে, আর বাকি এজেন্সিগুলো হচ্ছে সাব এজেন্ট হিসেবে কাজ করতে হবে। তো হচ্ছে এই নিয়ে হচ্ছে সমস্যা আসলে শুরু। তো এই সমস্যাটা শুধুমাত্র বাংলাদেশের একার না, বিশেষ করে নেপাল গভর্নমেন্ট থেকে একটি বার্তা দিয়েছে 10,000 বর্গফুট অফিস, তারা আসলে এটা আদৌ কিন্তু সম্ভব না। দেন হচ্ছে বাংলাদেশ থেকেও মোটামুটি এই ধরনের বার্তা চলে গিয়েছে। তো হচ্ছে এখন মালয়েশিয়ার সমস্যা আসলে কোথায়? 10,000 বর্গফুট অফিস না হলে কি মালয়েশিয়ার কাজ হচ্ছে কোনো এজেন্সি করে নাই পূর্বে? অবশ্যই নিঃসন্দেহে করেছে। তাহলে এখন 10,000 বর্গফুট অফিস প্রয়োজন কেন? জাস্ট হচ্ছে কিছু কিছু এজেন্সিগুলোকে বাদ দেওয়ার জন্য এটা একটি পায়তারা ছিল। তো হচ্ছে তারপরেও কেন মালয়েশিয়ার শ্রমবাজার খুলছে না? মালয়েশিয়ার শ্রমবাজার না খোলার কারণ হচ্ছে বাংলাদেশ একটা রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে। এদিকে হচ্ছে মালয়েশিয়াও কিন্তু আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন মালয়েশিয়া একটি রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে, বিশেষ করে মালয়েশিয়া। তো হচ্ছে সেজন্যই হয়তো একটু সময় লাগতেছে। তবে আপনারা একটুকু হচ্ছে এনশিওর করে বলতে পারি মালয়েশিয়া শ্রমবাজার এবার খুলছে। তবে হয়তো বা হচ্ছে সেটা এবছর না হলেও হচ্ছে আগামী বছর প্রথম দিকে হচ্ছে মালয়েশিয়া শ্রমবাজারটি খোলার সম্ভাবনাটাই হচ্ছে বেশি, নাকি হচ্ছে আবার সিন্ডিকেটের কবলে পড়ছে। তবে এবার সিন্ডিকেটের কবলে পড়লেও তবে লাইসেন্সগুলো হচ্ছে এবারকার বেশি থাকবে। 25টা লাইসেন্সের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকছে না, এবার লাইসেন্স অনেক বেশি থাকবে। তো হচ্ছে এই আপডেটটা আপনাদেরকে দেওয়ার জন্য হচ্ছে অনেকেই হচ্ছে পার্সোনালিও হচ্ছে আমাকে মেসেজ করেছিলেন, ভাই মালয়েশিয়া নিয়ে একটু আপডেট দেন। তো মালয়েশিয়া নিয়ে আসলে যথাযথ আপডেট দেওয়ার মতো এই মুহূর্ত হওয়া সম্ভব হয়নি। তারপর আমাদের কাছে যতটুকু তথ্য ছিল বা আমাদের কাছে বিশ্লেষণ করে যেটা মনে হয়েছে আপনাদের কাছে সেটা শেয়ার করলাম। আরেকটি কথা, অনেকে বলতেছেন হচ্ছে ডিমান্ড লেটার চলে আসছে, পাসপোর্ট কালেক্ট করতেছে, এই ধরনের হচ্ছে ভাওতাবাজিতে এই মুহূর্তে এখন পড়বেন না। তবে মালয়েশিয়ার শ্রমবাজার যদি খুলে বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া বা হচ্ছে বিভিন্ন চ্যানেলে আপনি জানতে পারবেন বা বিভিন্ন এজেন্সির মাধ্যমে আপনি জানতে পারবেন। তবে হচ্ছে অনেকেই হচ্ছে ডিমান্ড লেটার দেখিয়ে হচ্ছে, অনেকের কাছে ডিমান্ড লেটার আছে, ডিমান্ড লেটার দেখিয়ে কিন্তু বই কালেক্ট করতেছে। তবে এই জায়গা থেকে এটা করবেন না। এবং অনেকে রেট জানতে চায়, তবে মালয়েশিয়া এখন শ্রমবাজার এখনো ওপেন হয় না, আসলে রেটটা আমরা কোথায় থেকে দিব? ভাই বলে কি এক জায়গায় একটা রেট বলেন কত হতে পারে, আমরা আপনার কাছে বই জমা দিব। তবে বই জমা যার কাছে দেন, যে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে দেন, তবে বইটি এই মুহূর্তে আপনার কাছে যত্ন সহকারে রাখেন। যদি আপনার পাসপোর্টের মেয়াদ কম থাকে, যদি 2 বছরের কম থাকে পাসপোর্টের মেয়াদ, তাহলে হচ্ছে এটা আবার রিনিউটাও করে রাখেন। তো হচ্ছে আজকে ছিল এই পর্যন্তই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাওয়ার, পশ্চিম টাওয়ার, লিফটের 8-এ, এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড, RL 2316। আল্লাহ হাফেজ।